আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রতি ঋতুর শুরু এবং শেষের দিকে বাগানে অনেক কাজ থাকে। আসলে প্রতিটা গাছের যতই আলাদা করে ভিডিও বানাই, চার পাঁচ মিনিটে কতটুকুই আর বলা যায়। আপনাদের সুবিধার জন্য মাস ভিত্তিক পাঁচ ছয়টা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতে করে আপনাদের বাগানের পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। আপনারাও আপনাদের বাগানে নানান সমস্যার কথা কমেন্টে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করতে। আমার বাগানে বিভিন্ন ভ্যারাইটির গাছ আছে, তাই সারা বছরই বাগানে কাজ করতে হয়। মনে মনে ভাবি এবার এই গাছগুলোকে খাবার দিব, তারপর কিছুদিন আরাম করব। ওমা, এরপর দেখি আরেক গাছে পোকা লেগে আছে, কীটনাশক স্প্রে করতে হবে, সেই গাছে খাবার দিতে হবে। এইভাবে একটার পর একটা কাজ লেগেই থাকে। তবে যাই হোক, এই কাজ ব্যস্ততা আমি দারুণ উপভোগ করি। ভোরবেলা বাগানে এসে হাঁটাহাঁটি করি, বাগানে কাজ করি, নিজের একটা জগৎ, কোনো ঝামেলার মধ্যে নাই। এবার আসুন কাজের কথা বলি। চন্দ্রমল্লিকা অনেকেই পছন্দ করেন। জুন জুলাই মাসে চন্দ্রমল্লিকার চারা করার সিজন। এই সিজনে চারা করলে চারা ঝোপালো হয়, সুন্দর শেপ দেওয়া যায়। চন্দ্রমল্লিকা গাছ যত বেশি ঝোপালো হয় তত বেশি ফুলও হয়। আমার এখানে প্রায় ছয় সাতটা কালার আছে। চন্দ্রমল্লিকার চারা করতে হলে আগার দিকে ডাল নিতে হয়। আগার দিকে ডাল দিয়েই সহজেই চারা হয়ে যায়। এই টবগুলোর গায়ে ভ্যারাইটির নাম লেখা ছিল, এখন আছে কিনা জানি না। এবার এই গাছগুলোর দিকে খুব একটা খেয়াল করতে পারিনি। দেখুন, এইভাবে আগার দিকে ডাল নিয়ে নিবেন। মাশাআল্লাহ, পান গাছটা দারুণ সতেজ হয়ে গেছে বৃষ্টির পানি পেয়ে। শীতে গাছের সব পাতাই নষ্ট হয়ে গিয়েছিল। গাছটাতে এবার কোনো খাবারও দেওয়া হয়নি। এদিকটা রোদ তেমন লাগে না, তিন চার ঘন্টা রোদ লাগে। পান গাছের জন্য এতটুকু রোদই যথেষ্ট। আমার আগের বাসার হেল্পিং হ্যান্ড আপা প্রায় পান চেয়ে নিত, এখন আর কে নিবে, আমি নিজেও তেমন খাই না, তবে খুবই ভালো লাগে। এবার আসুন চন্দ্রমল্লিকার কাটিংগুলো বুনে দিই। চন্দ্রমল্লিকার কাটিং থেকে দ্রুত চারা করতে হলে লাল বালিতে বসাতে হয়। লাল বালিটা ভালো করে ধুয়ে নিতে হবে। এই পাত্রে আগে থেকেই কিছু চারা আছে, কয়েকটা বাগান বিলাসের চারা আর একটা মালবেরি চারা। হয় কি, মাঝে মধ্যেই ডাল ছাঁটাই করি, তখন এই পাত্রে এনে বুনে দেই। কি চিকন চিকন ডাল, এরপরও মাশাআল্লাহ চারা হয়ে গেছে। এক পাশটাতে খালি আছে, এই পাশেই বুনে দিব। চন্দ্রমল্লিকার এই ভ্যারাইটিটা হলো স্পাইডার হোয়াইট। টবের গায়ে লেখা দেখলাম, চন্দ্রমল্লিকার মাদার গাছের গোড়ায় চারা হয়। এই দেখুন, এই চারা উঠিয়ে এনেছি। যাক, এক ভ্যারাইটি তো চারা করতে দিলাম। এই ভ্যারাইটিটা আমার কাছে খুবই ভালো লাগে। কাটিংগুলো বুনে দিয়ে টবটা ঘুরিয়ে দিব। কড়া রোদে রাখা যাবে না, এক দেড় ঘন্টা রোদ পায় বা খোলামেলা আলো বাতাস আসে এমন জায়গায় রাখবেন। বিশ পঁচিশ দিন বা এক মাসেই চারা হয়ে যাবে। মাঝে মধ্যে মনে হয় এটা আসলে বাগান না, এটা আমার একটা সংসার। গাছের জন্য খাবার দাবার প্রতিনিয়ত কিনতে হয়। আমি নর্মালি সিদ্দিক বাজার থেকেই সবকিছু আনাই, এবার আমাদের এলাকার দোকান থেকে এনেছি। এখানে আছে জৈব সার এক কেজি করে পাঁচ প্যাকেট পাঁচ কেজি, হাড়ের গুঁড়া এক কেজি, আছে দুইশো পঞ্চাশ গ্রাম ডিএপি, দুইশো পঞ্চাশ গ্রাম পটাশ। এরকম কিছুদিন পরপরই কিনতে হয়।
সামনেই তো কোরবানির ঈদ, গোবর সংগ্রহ করে রাখবেন। গোবর সংগ্রহ করে বস্তায় ভরে ছায়া জায়গায় রেখে দিবেন পাঁচ ছয় মাস। বস্তার উপরের দিকে কিছু মাটি বা বালি দিয়ে দিবেন। পাঁচ ছয় মাস পর সুন্দর সার হয়ে যাবে। চন্দ্রমল্লিকার চারা দুটো এবার লাগিয়ে দিব। এমনিতে চন্দ্রমল্লিকার জন্য আমি আগে থেকেই মাটি রেডি করে রাখি, এখন তো আর রেডি করা মাটি নেই। চন্দ্রমল্লিকার জন্য মাটি রেডি করবেন কিভাবে? পঞ্চাশ পার্সেন্ট বেলে দোআঁশ মাটি, তিরিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, বিশ পার্সেন্ট গোবর সার, দু চা চামচ হাড়ের গুঁড়া, আধা চা চামচ পটাশ, আধা চা চামচ ডিএপি, অল্প পরিমাণে ছত্রাকনাশক। দশ ইঞ্চি টবের জন্য এই অনুপাতে মাটি রেডি করে নেবেন। আমি ছোট পলিতে লাগাবো, সেই অনুপাতে মাটি রেডি করে নিয়েছি। আজকে কি যে হলো, ছাদে আসলাম, কিছুক্ষণের মধ্যেই দুইবার বৃষ্টি হলো। একবার নিচে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, সাথে আমার ছোট ছেলেটাও আছে। মায়েদের হলো এই জ্বালা, ছোটজনকে সবসময় নিজের সাথেই রাখতে হয়। কি আর করা বলুন, রাখার তো কেউ নেই, এভাবেই কাজ করি। সেদিন এক ভাই বলছিল, ভাবি আপনি তো জান প্রাণ দিয়ে বাগান করেন, অনেক সময় রাতে গাছে পানি দেই, তাই দেখে হয়তো বলেছেন কিছু কিছু কথার উত্তর আমি দেই না, চুপ করে শুনে আসি। এই যে এত ধৈর্য বাগান করেই হয়েছে। যাই হোক, আমার কাছে প্রায় একশো প্লাস ভ্যারাইটির বাগান বিলাস পাবেন। আমার পেজে সেল পোস্ট দেওয়া আছে, পেজ ভিজিট করতে পারেন। পেজের নাম নন্দিনীস গ্রিন হাউস। বাগান বিলাস গাছে এই সিজনে ফুল কম হয়, কারণ এই সিজন চারা করার সময়। এই সিজনে গাছ নিজের গ্রোথের দিকে মনোযোগী হয়, গাছ বড় হয়, নতুন নতুন শাখা প্রশাখা বের হয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।
ভিজে গেছে? টুল ভেজা ছিল? ভেজা ছিল?